আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগত। আজ আপনাদের তৈরি করে দেখাবো লোভনীয় স্বাদের পাখির রোস্ট। এখানে আমি ময়না পাখি ধরেছি দুটো। দেখুন পাখিটা কত সুন্দর লাগছে। এবার পাখি দুটো আমি জবাই করে ছাড়িয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা পাত্রে নিয়েছি, ওর মধ্যে হলুদ আর লবণ নিয়ে নিলাম। ভালো করে এবার পাখির গায়ে মাখিয়ে নেব। আর পাখি যে বুকের অংশটা থাকে সেটা আমি ছুরি দিয়ে কিন্তু একটু চিড়ে চিড়ে দিয়েছি, যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। তো এটা একটা সাইডে রেখে তার জন্য একটা মশলা তৈরি করব। মিক্সিং জারের মধ্যে নিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, কিছু রসুন, 4টে হচ্ছে কাজু বাদাম ভেজানো আর 4টে আমন্ড ভেজানো। এবার দিয়ে আমি আমন্ড ভেজানো সে পানিটা দিয়ে একটা আমি পেস্ট তৈরি করে নিলাম। এদিকে এক গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। এবার ম্যারিনেশন করে রাখা পাখি দুটো দিয়ে দেবো। পাখিটা দিয়ে এক পাশ 1 মিনিট করে ভাজবো। এক পাশটা ভাজা হয়ে এলে অপর পাশটা উল্টিয়ে দেব। আর এর থেকে বেশি ভাজা যাবে না, নয়তো শক্ত হয়ে যাবে। এবার একই তেলের মধ্যে দিয়ে দিলাম কাঠ মশলা। এলাচটা ছিল না সেজন্য কাঠ মশলাটা দিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে মশলা ধুয়ে রাখা পানিটা দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। কষানো হয়ে এলে এবার দিয়ে দিলাম টমেটো কুচি। নাড়াচাড়া করে দিয়ে দেবো একটু লবণ, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপর দিলাম হলুদ গুঁড়ো আর দেব এখানে লাল লঙ্কার গুঁড়ো। মশলার সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে রোস্টটা খেতে তত বেশি মজা লাগবে। ঢাকা চাপা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাতে কিন্তু তেল বেরিয়েছে। এখন পাখি দুটো আমি দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর একটু ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়। এবার ঢাকনাটা তুলে কিছুটা পানি দিয়ে দেব। পানি দিয়ে আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আর পানিটা কিন্তু অনেকটাই টেনে গিয়েছে। দিয়ে আবার একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার আমি সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ফ্লেভারের জন্য আমি একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দেবো একটু ঘি, দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এভাবে রেখে দিলাম। তারপরে কিন্তু আমি এটা পরিবেশন করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে পাখির রোস্ট।
পাখি খেতে কিন্তু অনেকেই খুব পছন্দ করে, আবার অনেকেই খায় না। তবে আমি বলবো এইভাবে একবার আপনারা রোস্ট করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। কোয়েল পাখি তো আমরা বেশিরভাগ মানুষরাই খাই, খেতে কিন্তু পাখির গোস্ত খুবই সুন্দর হয়। তো ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সে মাত্র নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।